আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো গণপূর্ত অধিদপ্তরে আপনারা জানেন কিছুদিন আগে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এখানে এই কোন পদে আবেদন কিভাবে করবেন, কি কি যোগ্যতা লাগবে, সবকিছু আজকের ভিডিওতে থাকবে। এখানে অনেকে আবেদন করতে পারতেছেন না। আসুন আজকে আমি আপনাদেরকে অভিজ্ঞতা সনদ কোথায় পাবেন, কিভাবে অ্যাড করবেন, কিভাবে সম্পূর্ণ করবেন এই আবেদন। আপনারা জানেন এখানে আবেদনের সংখ্যা খুবই কম, যেহেতু পদসংখ্যা অনেক বেশি, এখানে চাকরি পাওয়াটা কিন্তু ইজিলি। যেমন হিসাব সহকারীতে আবেদন করছে এখন পর্যন্ত মাত্র 155 জনে। তারপর আপনার কার্য সহকারী এখানে দেখতে পাচ্ছেন পদসংখ্যা 144টি, কিন্তু আবেদন করছে মাত্র আপনার 99 জনে এখন পর্যন্ত আবেদন করছে। তো কিভাবে আপনারা বুঝবেন যে এখানে কতজন কোন পদে কতজন আবেদন করছে, সেটা দেখার একটা অপশন আছে। আপনারা যদি চান আমি সেটা আপনাদেরকে শিখিয়ে দেবো। আর এখন মূল বিষয়টা হলো এখানে যে পদগুলো দেখতে পাচ্ছেন এই পদগুলোতে কিভাবে আবেদন করবেন, চলুন সেই অপশনটা আপনাদেরকে দেখাবো। যেহেতু অনেক বড় নিয়োগ, সেক্ষেত্রে অবশ্যই আপনি এখানে আবেদন করবেন ইনশাল্লাহ, তাহলে এখানে চাকরি পাওয়া ইজি হয়ে যাবে। আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন, সবাই আবেদন করতে পারবে এখানে। এখানে চলুন কিভাবে আবেদন করবেন সেই বিষয়টা দেখা। অভিজ্ঞতা আপনাদের কার্য সহকারী পদে অভিজ্ঞতা সবারই আছে, যেমন আপনি যে কোনো কাজে কাউকে সহযোগিতা করে থাকলে সেটাই হলো কার্য সহকারী। তো এখানে বিশেষ করে কার্য সহকারীতে যাদেরকে অগ্রাধিকার দেবে সেগুলো আপনাদেরকে বলে দিই। ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ যারা, তাদেরকেও কিন্তু এখানে পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়া হবে। তবে এখানে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা কার্য সহকারী পদে, মূলত আপনার যে কোনো প্রতিষ্ঠানে বা যে কোনো জায়গায় আপনার প্রাইভেট হোক, সরকারি বেসরকারি, আপনি যদি কাউকে কাজে সহযোগিতা করার অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে আপনি এখানে আবেদন করতে পারবেন। যে কোনো প্রতিষ্ঠানে আপনি চাকরি করলে বা যে কোনো সরকারি বেসরকারি বা কোনো দোকানে আপনার কাজ করছেন, সেই অভিজ্ঞতা থাকলেও কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। আর বা সরকারি বেসরকারি কোনো অস্থায়ী প্রতিষ্ঠানে চাকরি করলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আবার সরকারিভাবেও আপনি যদি এর নিচের পদগুলোতে সরকারিভাবে নিয়োগ প্রাপ্য হয়ে চাকরি করেন, সেক্ষেত্রে আপনি চাইলে এই পদগুলোতে আবেদন করতে পারবেন। তো আসুন এখন কিভাবে আবেদন করবেন সেই বিষয়টা আপনাদেরকে দেখিয়ে দিই। আবেদন করতে প্রথমত ওনাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। আসার পর এখানে আবেদন করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন অন্যান্য চাকরির মতো কিন্তু সিস্টেমটা থাকবে না, এটা একটু ভিন্ন রকমভাবে আবেদনটা করা লাগে। এখানে প্রথমত আপনার যে কাজটা করবেন তা হলো এখানে যে পদে আবেদন করবেন সেই পদ প্রথমত সিলেক্ট করতে হবে। ধরুন এখানে সরকারি ফি কত টাকা, সবগুলাতে কিন্তু এখানে সরকারি ফি আপনারা দেখতে পাচ্ছেন উপরের গুলাতে 104 টাকা, তারপর নিচের গুলাতে 54 টাকা। তো আসুন যারা কার্য সহকারীতে আবেদন করবেন প্রথমত যে কাজটা করবেন, এখানে অপশন আছে 3 কমিক নাম্বার আছে আর কি প্রত্যেকটা পদে। তো এখানে দেখতে পাচ্ছেন কার্য সহকারী হলো 3 নাম্বারে। তো 3 নাম্বারের নিচে দিয়ে একটা টিক চিহ্ন দিয়ে উঠে দিবেন, এই যে গোল চিহ্নটা বরাট করে দিলে একটা ক্লিক করলে কিন্তু হয়ে যাবে। তারপর যে কাজটা করবেন এখানে আপনার জন্ম তারিখটা দিবেন। আমি একটা ভাইয়ের দিয়ে জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। এখানে জন্ম তারিখ আমার দেওয়া হয়ে যাচ্ছে, তো আপনার সেম এভাবে করে ফেলতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আবেদন ফর্ম চলে আসবে। আর আপনারা যারা বিভাগীয় প্রার্থী না, তারা কিন্তু বিভাগীয় প্রার্থীতে আবেদন ক্লিক করবেন না। এখানে দেওয়ার পর আমি আবারও দেখাচ্ছি, এই যে এখানে বিভাগীয় প্রার্থী আছে, এখানে যারা আপনি গণপূর্ত অধিদপ্তরে চাকরি করেন তারা এখানে টিক চিহ্ন উঠাবেন, আর যারা এখানে চাকরি করেন না তারা এটাতে কিছুই দিবেন না, শুধু আপনার জন্ম তারিখ দিয়ে এখানে আবেদনটা করে নেবেন। প্রথমত আপনার জন্ম তারিখটা দিয়ে দেবেন, যেমন আমি দিয়ে দিচ্ছি। তো সেম এইভাবে কিন্তু আপনারা দিয়ে তারপর নেক্সটে দিয়ে দেবেন। নেক্সট আসার পর এখানে যে কাজটা করবেন সেটা হলো যে এখানে আপনার প্রথমত আপনার নাম, ফাদার নেম, মাদার নেম, তারপর বাংলা, ইংলিশ, তারপর জেন্ডার, তারপর এগুলো সব কিছু এখানে দিয়ে দেবেন, ইমেল, ফোন নাম্বার সহ এখানে যা যা আছে সব কিছু দিয়ে দেওয়া হয়ে গেলে তখন আপনি যে কাজটা করবেন সেটা হলো এখানে কয়েকটা অপশন আছে যেগুলোতে দেখতে পাচ্ছেন স্টার চিহ্ন আছে, এগুলো কিন্তু আপনাকে অবশ্যই পূরণ করতে হবে। আর যেগুলোতে স্টার চিহ্ন নাই, যেমন এগুলাতে আপনার পূরণ না করলেও চলবে। আপনার যদি মাস্টার্স বা ডিপ্লোমা করে থাকেন সেক্ষেত্রে এগুলো দিতে পারেন। তারপর এখানে আপনার 5 বছরের অভিজ্ঞতা কিন্তু আপনাকে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানে আপনি আসি কিন্তু এই কাজটা করবেন। কিভাবে করবেন, অর্গানাইজেশনে কি দিবেন, তারপর অ্যাড্রেসে কোন ঠিকানা দিবেন, পোস্ট মানে আপনি কোন পদে আছেন ওই পদের নাম কি দিবেন, সব কিছু আমি আপনাদেরকে বলে দিই। তো এখানে আপনার না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আপনার যারা আমাদের চ্যানেলটাতে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। তো এখানে প্রথমত আপনার অর্গানাইজেশন নেমের জায়গায় আপনার প্রতিষ্ঠানের নাম, যে কোনো সরকারি হোক বেসরকারি হোক, যদি আপনি শামীম স্টোরে চাকরি করে থাকেন বা রাকিব স্টোরে চাকরি করেন, এখানে রাকিব স্টোর বা রাকিব এন্টারপ্রাইজ যে কোনো একটা হতে পারে। তারপর আপনার পদ দিয়ে দেবেন আপনি এখানে কার্য সহকারী। তারপর যে কাজটা করবেন অ্যাড্রেস কার দেবেন, আপনি দেবেন নাকি প্রতিষ্ঠানে, এখানে অবশ্যই প্রতিষ্ঠানের অ্যাড্রেস দিতে হবে। তারপর এখানে আপনি যেভাবে আবেদনটা কমপ্লিট করবেন, এখানে আপনার শুরু এবং কি শেষ তারিখটা কিন্তু দিয়ে দিতে হবে, চাকরি কত তারিখ থেকে শুরু এবং শেষ কত তারিখে করছেন এটা দিয়ে দেবেন। তারপর যে কাজটা বাকিগুলো আপনি চাইলে দিতে পারেন, আপনার অভিজ্ঞতা থাকলে, আর না থাকলে এগুলো প্রয়োজন নাই, সেক্ষেত্রে আপনি আবার নেক্সট দিয়ে দেবেন। কিন্তু আমি যেহেতু এটা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি পূরণ করি নাই, সব কিছু খালি রেখে দিয়েছি, আপনি ইনশাল্লাহ এগুলো পূরণ করে চলে যাবেন। তারপর এখানে আপলোড ডকুমেন্ট, তো এখানে আপনার আপলোড বলতে আপনার যে ডকুমেন্টগুলো চাইবে ওগুলো এখানে আপলোড করে দেবেন। তারপর এখানে আপনার রিভিউ মানে আপনার সব কিছু ঠিক আছে কিনা 4 নাম্বারে এটা দেখবেন। তারপর 5 নাম্বারে যেটা দেখবেন, 5 নাম্বারে আপনি পে করবেন, পে করার নিয়ম ওখানে পেয়ে যাবেন। তো আপনার চাইলে এই আবেদনটা আমাদের মাধ্যমে করে ফেলতে পারেন, আপনাদের প্রবলেম হলে আমরা আপনাদেরকে সঠিকভাবে আবেদন করে দেবো। আপনার কোন পদে আবেদন করবেন শুধু আমাদেরকে বলবেন, আমরা অবশ্যই করে দেবো। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।